সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 2026 সালের নতুন একটা ভিডিও কল রেকর্ড, যে কল রেকর্ডটা শুনলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ এই 2025 সালের সেই ভাইরাল ভিডিও কল রেকর্ডটা শুনবো, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ বাস্তব জীবনের গল্প শুনবো ফোনের মাধ্যমে। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
তো পুরুষ অভিজ্ঞতা আছে, বলেন তো কেন?
কিছু কিছু মানুষ মানে মেয়ে মানুষের ওই জিনিসটা দুধ কখনো ঝোলে না। এটা হচ্ছে মানে নিজের কন্ট্রোলের কারণে। দেখবেন যে বাচ্চাদের দুধ খাওয়াইতেছে।
হ্যাঁ, অবশ্য কন্ট্রোলে থাকি, আমি খুব কন্ট্রোলে থাকি।
হ্যাঁ, তো ওই তো বললাম, কন্ট্রোলের কারণে কিন্তু কিছু কিছু মানে নারীদের দেখা যায় যে স্তন থেকেই স্বাভাবিকভাবেই থাকে, বোঝা যাচ্ছে না যে এটা ঝুলে গেছে। আপনার কখনো ঝুলবে না, সেটা অনেক অনেক বহু বছর পরে।
না, বহু বছর এমনি তো মিডিয়াতে আছি তো অনেক বছর ধরে, এবং খাওয়াইতেছিও তো কম না, বহুত দিন।
যতই খাওয়ান মানে তারপরেও ওই যে বললাম না যে শরীরের একটা গঠন থাকে, মানে আপনার শরীরটা হচ্ছে টান টান, তার কারণে।
আর আমার ফিগারটা একটু না না, আমার শরীর একেবারে নরম, ঝুলঝুলা লুতলুতা, একদম ঝুলা ঝুলা। হ্যাঁ, মানে এই যে এই হাতগুলো একদম একদম নরম, কিন্তু ওই দিকে আবার ঠিক আছে। আর আমি বলি আমার ফিগারটা হচ্ছে রেসলিং মহিলা আছে না কতগুলা, কিন্তু নরম, বাট রেসলিং মহিলাদের মতো।
হ্যাঁ,
হ্যাঁ,
এত হাসতেছেন যে।
রেসলিং মহিলা, রেসলিং মহিলাদের মতো।
আমি তো মরে যাব, চলেই যাব, রেখে যাব সবই
তোমাকে পাওয়া যাবে?
সময়ের সাথে
আহারে সোনা, আসো কলে আইসা বলো দেখি।
সাথে। আমি আমি কিন্তু মানে খুব ভাবে দেখি
হ্যালো, হ্যাঁ
বলতেছি, আমি শুধু আপনার দিকেই তাকিয়ে আছি।
হ্যালো,
এই তো ঠোঁটটা আবার আগের মতো সুন্দর দেখা যাচ্ছে।
হুম, বহুত।
হুম,
হাই সিয়াম,
তোমাকে অনেক মিস করতেছি, তুমি আমার কলে নিচ্ছ না।
লিপস্টিকের চাইতে আমার ঠোঁট এমনি সুন্দর।
তোমাকে খুব মিস,
বাল কি এর বালে লিপস্টিক, লিপস্টিক
তোমাকে
হ্যাঁ হ্যাঁ,
মনে হয় সুন্দর লুকিয়ে গেছে।
খুব মিস করতেছি।
আমার আমার কাছে
এই, তোমার গেঞ্জিটা আজকে অনেক সুন্দর লাগতেছে। তোমার গেঞ্জিটা অনেক সুন্দর।
এই গেঞ্জিটার দাম কত বলো তো শুনি?
নাইস।
এটা কিন্তু 20-50 টাকার গেঞ্জি না আবার। হ্যাঁ,
এটা কত? 1600 টাকা। এই গেঞ্জিটাতে পরাতে তোমার দুধগুলা ছোট ছোট লাগতেছে এই গেঞ্জিটাতে পরাতে।
এক সাইড দেখলে হবে, দুধ ছোট না, দুধ বড় বড়ই,
বলে
দুধ কখনোই ছোট না। মানে সামনে এইভাবে দেখলে বোঝা যায়, কিন্তু আইডি তো ব্যান্ড হয়ে যাবে না যে হাই দিতাম।
না না, এই আইডি ব্যান হবে।
এক সাইড দেখলে এরকমই। ওই যে একজন লেখছে 60 টাকা, ভাই আপনি যে 60 টাকা লেখছেন তাতে করে বোঝা যায় যে আপনি 60 টাকা দামের গেঞ্জি পরেন।
তোমার দুধটা অনেক সুন্দর লাগতেছে আজকে, গেঞ্জিটা। দুধটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ, ছোট হয়ে গেছে, বড় বড় হইলে ঝুলা যায় তাড়াতাড়ি।
হুম, বেশি বড় হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, 300 টাকা, 250 টাকা, 100 টাকা, 300 টাকা। না ভাই, এটার দাম 20 টাকা।
আমি বলে দিলাম দা।
তুমি ডিনার করছো?
হ্যাঁ,
গেঞ্জির কালারটা সুন্দর।
ব্লু 350।
আরে বাবা, এই
হ্যাঁ,
এই রেশমি, তোমার শুটিং কবে? তোমার শুটিং কবে?
জানি না, এগুলা এগুলা বলবো না আমার প্রফেশনের ব্যাপারে, ওগুলা বললে ঠিক না। এখানে যেই জায়গায় যে মূল্য, যে সেইখানে সেই মূল্য, এইখানে ওই মূল্য পাবো না জীবনও।
বলার পর
একটা আর্টিস্ট, একটা শিল্পীর মূল্য কখনো বিগতে পাওয়া যাবে না।
বলবা অবশ্য, হ্যাঁ, রাইট রাইট।
বিগতে পাওয়া যাবে খানকির বলা তখন মায়ের চুদি এই কমেন্ট করলি কে, এইরকম যেখানে যেমন।
হুম
এই যে দেখেন জাস্ট গেঞ্জির একটা দাম, আর পিছনটা কিন্তু পুরাটাই নেট, এটা কিন্তু নেট
হুম।
হুম,
নেট, হ্যাঁ।
বড় লোক মানুষ।
দেখা গেছে, এটা কিন্তু পিছনে পুরাটাই নেট। এখন বলেন
আমি দেখতেছি তো, দেখা যাচ্ছে।
দাম কত হবে? 50 টাকা, 20 টাকা, 300 টাকার গেঞ্জি?
1200।
সম্মানিত দর্শক, যে বিষয়গুলো নিয়ে বর্তমান পরিস্থিতির মধ্যে একটা ভিডিও কল রেকর্ড শুনতে পেলেন, এই সম্পূর্ণ কল রেকর্ডের ভিতরে যে এই মেয়েটি তার নিজস্ব চাহিদাগুলো তুলে ধরলো, এই সম্পূর্ণ ভিডিও কল রেকর্ডটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, এখন আমরা একটা বাস্তব জীবনের গল্প শুনবো একটা মেয়ের বর্তমান সমাজ নিয়ে। এই পুরো গল্পটি শোনার পর এই বিষয় নিয়ে আমরা ভিডিওর লাস্টে কথা বলবো।
বলতেছে, তো আমি না করলাম একবার। না করার পর আমি যখন গিয়ে আবার শুয়ে রয়েছি, সে আমার ঘরে গেল।
ঘরে গিয়ে সেখানে আমাকে ঝাঁপাইয়া ধরলো। ঝাঁপাইয়া ধরার পর সে আমার সাথে শারীরিক সম্পর্ক করলো। করার পরে জোর করেই করলো আর কি। জোর করে করার পর আমি কি বলবো, কার কাছে কি বলবো, কোনো কিছু বলার মতো নাই। সে আমাকে কিছু টাকা হাতে ধরাই দিল যে ধরো এই টাকা দিয়ে তুমি শপিং করতে পারবা, যে বিয়ে হয়েছে কোনো কিছু হয়তো ভালো মতন কিনেও নাই, তোমার স্বামী তো সেরকম টাকাও নাই, তো ধরো যাও শপিং করো। তারপর আমি কিছু করি নাই, তো ওইটা নিয়ে আমি কাঁদতেছিলাম। তখন আমার স্বামী চলে আসছিল, আয়সা আমার ওই কান্না অবস্থায় দেখতে পাই নাই। আমি তখন কান্নাকাটি করে উঠে আবার চলে গেছিলাম, যা কাজকর্ম করছি। আমার স্বামীকে বুঝতে দেই নাই। বুঝতে না দিলে ও দেখি প্রত্যেক দিন এরকমই করতেই থাকে, করতেই থাকে, যখনই সুযোগ পায় তখনই সে আমার সাথে এরকম চাহিদায় মিঠে ও উত্তেজনা হয়ে যায়। উত্তেজনা হওয়ার পর আমি কি করি, পরে এরকম আমি সহ্য করতে না পাইরা একদিন আমি আমার স্বামীর সাথে বসলাম, আমি কান্না করতেছি, ও জিজ্ঞেস করতেছে যে কি ব্যাপার, কি তুমি কান্না করো কে লেগা? পরে অনেক কিছু বললো, বলার পরে আমি তার সাথে শেয়ার করলাম কথাগুলো। তারপর কথাগুলো শেয়ার করার পরে সে আমাকে বলল, আচ্ছা ও অত মুরব্বী হইয়া আমি ওনাকে বাবার মতো সম্মান করি, সে আমার বউয়ের সাথে এরকম করবো আমি ভাবতেই পারি না। এগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আর এর আগে আমি আমার পরিচয়টুকু আপনাদেরকে দিয়ে নিচ্ছি। আমার নাম হচ্ছে পাখি, আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ। আর আমি যেটা মূল কাহিনী বলবো সেটা হচ্ছে আমার স্বামীকে নিয়ে। আমার স্বামী হচ্ছে এতিম একটা মানুষ, ওনার বাবা মা কেউ নেই। উনি ছোট থেকে একটা বাসায় কাজ করতেন, যে বাসায় থাকা উনি বড় হয়েছেন সেই বাসার মালিকরাই আমাকে দিয়ে বিয়ে করায় নিত। আমার আব্বাও রিক্সা চালাইতো, গরিব ঘরেরই একজন লোক, আমি গরিবেরই একজন মেয়ে। একদিন আমার স্বামী যখন কাজ করতেছিল তখন আমাকে আমার বাড়ি ওই বাড়ির
সম্মানিত দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর দুইটা ভিডিও দেখতে পারলেন। একটা হলো বাস্তব জীবনের গল্প ফোনের মাধ্যমে, আরেকটা হলো ভিডিও কলের মাধ্যমে একটা মেয়ের বর্তমান চাহিদা নিয়ে। প্রিয় দর্শক, এই সম্পূর্ণ দুইটা ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত এমন আপডেট নিউজ এবং ফোন আলাপগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ রইল।